এক নারী পুলিশ সদস্যের দিকে রোমান্টিকভাবে তাকিয়ে হাসছে এক পুরুষ আসামি, তাকে ধরে রেখেছেন আরেক পুলিশ সদস্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার ফ্রেমে লেখা, বিমানবন্দর থেকে গ্রেপ্তার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান, যা সত্যি ভেবে শেয়ারও করছেন সিঙ্গেলরা। লিখছেন, এমন পুলিশের হাতে গ্রেপ্তার হতে তারাও রাজি। তবে ছড়িয়ে পড়া ওই ভিডিওর ঘটনা কি আসলেই সত্যি, নাকি কোনো টিভি সিরিজের দৃশ্য এটি? জানাচ্ছেন সহকর্মী SI রাজ।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার চোখে আন্ধার দেখি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসির একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায়, হাতে হাত কড়া পরা এক ব্যক্তি পুলিশের পোশাক পরা এক নারীর দিকে বারবার তাকাচ্ছেন আর একটু পরপর রোমান্টিক হাসি হাসছেন। এ সময় পাশেই থাকা পুলিশের পোশাক পরা অন্য এক পুরুষ তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছেন আর অবশেষে ওই নারীও হেসে ওঠেন। ভিডিওটি প্রচার করে অনেকে সেটা বাস্তব ঘটনা বলে দাবি করছেন আর সিঙ্গেলরা তা মজা করেই শেয়ারও করছেন। তবে বাস্তবে এমন ঘটনা ঘটেনি। যে ভিডিওটি ভাইরাল হয়েছে তার দৃশ্যটি scripted. ২১ December Bangladeshi fact check বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
প্রতিবেদনে বলা হয়, ওই নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার ভিডিওটি কোনো বাস্তব ঘটনা নয়। এটি দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ধারাবাহিক নাটকের শুটিংয়ের সময় ধারণকৃত অভিনীত ভিডিও। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে আসিফ আদনান ব্রো নামের একটি ফেসবুক পেজে গত ৮ নভেম্বর এ একটা কাজ হলো শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওর হুবহু মিল পাওয়া যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভিডিওটির সঙ্গে যুক্ত বিমানবন্দর থেকে গ্রেফতার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান লেখা থেকে প্রতীয়মান হয় এটি মজার ছলে তৈরি একটি ভিডিও। এছাড়া ওই ফেসবুক পেজে প্রকাশিত বিভিন্ন ছবির সঙ্গে ভিডিওতে আসামির ভূমিকায় থাকা ব্যক্তির চেহারার মিল পাওয়া যায়। পরবর্তীতে আসিফ আদনানের ফেসবুক অ্যাকাউন্টে গত ১৮ ডিসেম্বর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি ভাইরাল শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়।
এ বিষয়ে আসিফ আদনান জানান, তিনি উক্ত টেলিভিশনের ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত, পাশাপাশি কন্টেন্টও তৈরি করে থাকেন। ভাইরাল হওয়া ওই ভিডিওটি নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজের জন্য তৈরি করেছিলেন তিনি।
আমি সেই ভাইরাল আসামি, আর ইনি হচ্ছেন আমার সাথে আছেন ফিরোজ ইসলাম, যিনি ভাইরাল পুলিশ। তা আসলে গত 2 দিন ধরে যে ফেসবুকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে আমার আর ভাইয়ের করা। তো অনেকে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছেন, পুরো দেশব্যাপী এটা ছড়াই গেছে যে এটা কি আসল ঘটনা নাকি স্ক্রিপ্টেড নাকি কোনো নাটকের অংশ।
দীর্ঘ ধারাবাহিক, প্রায় 1200 পর্বের একটা নাটক। সেই নাটকের শুটিং করতে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য একটা কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম। সেই কন্টেন্টটাই আসলে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এটা আসলে কোনো সিরিয়াস কোনো ঘটনা না, সিরিয়াস কোনো ইস্যু না, এটা স্ক্রিপ্টেড।
এছাড়া আসিফ আদনানের ফেসবুক পেজে গত ২০ ডিসেম্বর প্রকাশিত একটি পোস্টেও একই তথ্য নিশ্চিত হওয়া যায়। সুতরাং নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার ওই ভিডিওর ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা। SI Raj, ATN news.